নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি চারটে ঝিঙে। এই ঝিঙে দিয়ে আজকে বন্ধুরা এই গরমে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো আর খেলে কোনো অসুবিধা হবে না। তো চলুন সবার প্রথমে আমি ঝিঙেটাকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি ঝিঙেগুলোকে ঠিক এরকমভাবে কেটে নেব। তো দেখুন আমি সমস্ত ঝিঙেটাকে কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। তো উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। অল্প করেই তেল দেবো, এই গরমে বেশি তেল খাওয়া যাবে না, তো অল্পই দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এই যে দিয়ে দেবো আমি অল্প একটু কালো জিরে। এবার দিয়ে দেবো আমি টুকরো দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে দেবো। তো এর ভিতরে আমি এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কালারের জন্য হলুদ, দিয়ে আমি ভালো করে আলুটাকে ভেজে নেব। দেখুন আলুটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। গরমে এই ঝিঙের তরকারিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বাড়িতে এরকম তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন। গরমে কিন্তু এরকম হালকা পাতলা খাওয়াই ঠিক। আর যা গরম পড়েছে, প্রচণ্ড গরম। এটাকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো থালা দিয়ে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। দেখুন ঝিঙে থেকে কতটা জল বেরিয়েছে। একটু নেড়ে দেবো আমি। এর ভিতরে আমি অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না, যেহেতু আমার ঝিঙে আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এই যে অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি আরেকটু ঢেকে দেব।
ঢাকনাটা খুলে নেব। দেখুন ঝোলটা ফুটে গেছে। আর এখানে এই যে আমি মুসুরির ডাল বেটে রেখেছিলাম, তো আমি এর ভিতরে এরকম করে ছোট ছোট বড়া তৈরি করে দিয়ে দেব। তো দেখুন আমি সমস্ত বড়াগুলো তৈরি করে নিয়েছি। এবার এটা দিয়ে আমি একটু ঢেকে দেব। তো এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন বড়াগুলো সব জমে গেছে। এবার আমি একটুখানি নাড়িয়ে দেবো এরকম করে। তো আমি সামান্য একটু মিষ্টি দেবো, ঝিঙেটা মিষ্টি মিষ্টি হয়, তা সত্ত্বেও আমি অল্প একটু দেবো, বেশি দেবো না। তো দেখুন রেডি হয়ে গেছে আমার ঝিঙের জল বড়া। তো আমি এটাকে নামিয়ে নেব। দেখুন এই যে আমি তৈরি করে নিয়েছি ঝিঙের জল বড়া। এই গরমে কিন্তু এরকম খাবারই খেতে ভীষণ ভালো লাগে, আর হালকা পাতলাই গরমে খাওয়া ঠিক। তো অবশ্যই কিন্তু বাড়িতে এরকমভাবে তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তারাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।